আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল বাকারার তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়ে বলছেন, শোনো, এই কথাটা আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডেকে বলেছিলেন, আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করতে চাই,
বলেছিলেন, আমি পৃথিবীতে প্রতিনিধি প্রেরণ করতে চাই,
আমি পৃথিবীর মধ্যে প্রতিনিধি খলিফা নিযুক্ত করতে চাই।
আমি পৃথিবীর মধ্যে প্রতিনিধি খলিফা নিযুক্ত করতে চাই।
ফেরেশতারা ওই সময় বলেছিল, রব, আপনি কি এমন কাউকে পাঠাবেন দুনিয়ার ভিতরে যারা দুনিয়ার মধ্যে গিয়ে মারামারি করবে, রক্তপাত করবে, দাঙ্গামা হাঙ্গামা করবে?
ফেরেশতারা ওই সময় বলেছিল, রব, আপনি কি এমন কাউকে পাঠাবেন দুনিয়ার ভিতরে যারা দুনিয়ার মধ্যে গিয়ে মারামারি করবে, রক্তপাত করবে, দাঙ্গামা হাঙ্গামা করবে?
আল্লাহ পাক বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আল্লাহ পাক বললেন, ইন্নী আ'লামু
আল্লাহ পাক বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাকের ইবাদত করার জন্য ফেরেশতারা ছিল, খায় না, পান করে না, স্ত্রীর প্রয়োজন নাই। তারপরে জিন জাতি ছিল, কিন্তু জিন জাতির যদিও চাহিদা আছে, কিন্তু তারা আগুনের তৈরি হওয়ার কারণে সবকিছু আঞ্জাম দেওয়া সম্ভব নয়। আল্লাহ পাক এই জন্য প্রতিনিধি দুনিয়ার বুকে প্রেরণ করলেন। এখন অনেকেই বলবেন, হুজুর কি বৈশিষ্ট্য মানুষের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন?
বলবেন, হুজুর, কি বৈশিষ্ট্য মানুষের মধ্যে আল্লাহ পাক দিয়েছেন?
অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বরে যে বৈশিষ্ট্যটা পেয়েছি, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ফেরেশতা এবং জিন জাতিদেরকে শোনায়া দিয়ে বললেন, শোনো, দুনিয়ার মধ্যে তারা গিয়ে সর্বপ্রথম আমি আল্লাহর ক্ষমতাকে তারা প্রকাশ করবে।
অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বরে যে বৈশিষ্ট্যটা পেয়েছি, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ফেরেশতা এবং জিন জাতিদেরকে শোনায়া দিয়ে বললেন, শোনো, দুনিয়ার মধ্যে তারা গিয়ে সর্বপ্রথম আমি আল্লাহর ক্ষমতাকে তারা প্রকাশ করবে।
জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতাকে কি ফেরেশতারা প্রকাশ করতেছে?
আল্লাহর ক্ষমতাকে কি ফেরেশতারা প্রকাশ করতেছে?
জিন জাতি করতেছে?
জিন জাতি করতেছে?
কারা করতেছে?
কারা করতেছে?
আমরা এই জন্য ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা।
আমরা এই জন্য ফিল আরদি খলিফা।
আমি যতটুকু কথা বলবো আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করি, এখান থেকে কিছু নিয়ে যাব ইনশাআল্লাহ।
যতটুকু কথা বলবো আমি কিন্তু বোঝানোর চেষ্টা করি এবং শিক্ষা দেওয়ার চেষ্টা করি, এখান থেকে কিছু নিয়ে যাব ইনশাআল্লাহ।
তাহলে বুঝেন মানুষকে কেন আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন।
তাহলে বুঝেন মানুষকে কেন আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন।
দুই নাম্বার হলো দায়িত্ব এবং দায়িত্বশীলতা আল্লাহ পাক মানুষের উপর ন্যস্ত করেছেন।
দুই নাম্বার হলো দায়িত্ব এবং দায়িত্বশীলতা আল্লাহ পাক মানুষের উপর ন্যস্ত করেছেন।
তিন নাম্বার হলো আল্লাহর বিধি বিধান বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করেছেন, মানে মানুষকে পাঠিয়েছেন।
আল্লাহর বিধি বিধান বাস্তবায়ন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার বুকে খলিফা নিযুক্ত করেছেন, মানে মানুষকে পাঠিয়েছেন।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বিধিবিধান বাস্তবায়ন তার মানে হলো আল্লাহ যে আইন দিয়েছেন এই আইনটাকে আপনার আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর বিধিবিধান বাস্তবায়ন আল্লাহ যে আইন দিয়েছেন এই আইনটাকে আপনার আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
তারপরে আপনার চার নাম্বার হলো আল্লাহ পাক এই মানুষকে পরীক্ষা করেন, কিন্তু ফেরেশতাদের কোনো পরীক্ষা নাই।
তারপরে আপনার চার নাম্বার হলো আল্লাহ পাক এই মানুষকে পরীক্ষা করেন, কিন্তু ফেরেশতাদের কোনো পরীক্ষা নাই।
পাঁচ নাম্বার হলো আল্লাহর যে নামের গুণাবলী রয়ে গেছে, সেই গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্য দিয়ে দুনিয়াতে প্রকাশ করবেন।
পাঁচ নাম্বার হলো আল্লাহর যে নামের গুণাবলী রয়ে গেছে, সেই গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্য দিয়ে দুনিয়াতে প্রকাশ করবেন।
ছয় নাম্বার হলো খলিফা হওয়ার যে দায়িত্ব বোধটা আল্লাহ পাক দিয়েছেন, তার মানে এই জমিনটা আল্লাহর, আর এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন খলিফা স্বরূপ।
ছয় নাম্বার হলো খলিফা হওয়ার যে দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন, তার মানে এই জমিনটা আল্লাহর, আর এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন খলিফা স্বরূপ।
তার মানে আল্লাহর আইন যদি বাস্তবায়ন করতে চান তাহলে সর্বপ্রথম যেই দায়িত্বটা হলো, সেই দায়িত্বটা হলো আপনাকে আগে সরকার প্রধান হতে হবে, ঠিক কিনা?
তার মানে আল্লাহর আইন যদি বাস্তবায়ন করতে চান তাহলে সর্বপ্রথম যেই দায়িত্বটা হলো, সেই দায়িত্বটা হলো আপনাকে আগে সরকার প্রধান হতে হবে, ঠিক কিনা?
আল্লাহ পাক এইবার কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শোনেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীল।
আল্লাহ পাক এইবার কোরআনুল কারীমের মধ্যে বলছেন, শোনেন, ওয়ালাকাদ
আল্লাহ পাক বলেন, আমি বানি আদমকে মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আমি তাদের চলার জন্য সাগর এবং স্থল পথে ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ পাক বলছেন, তাদের উপর আমি আল্লাহ পাক উত্তম রিজিকের ব্যবস্থা করেছি।
আমি আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করেছি।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে উত্তম রিজিকের কথা চলে আসলো, চিন্তা করে দেখেন উত্তম রিজিক এত বড় একটা নেয়ামত।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে উত্তম রিজিকের কথা চলে আসলো, চিন্তা করে দেখেন উত্তম রিজিক এত বড় একটা নেয়ামত।
আজকে মানুষ এই যে ডাকাতি করে, এই যে আমার দ্বিতীয় মেহমান ভাই যিনি ছিলেন ওনার উপরে ডাকাতি হয়েছে গতকালকে সম্ভবত, না গতকাল ডাকাতি হয়েছে।
আজকে মানুষ এই যে ডাকাতি করে, এই যে আমার দ্বিতীয় মেহমান ভাই ছিলেন, ওনার উপরে ডাকাতি হয়েছে গতকালকে সম্ভবত, না গতকাল ডাকাতি হয়েছে।
এই যে ডাকাত, তাদের উদ্দেশ্যটা হলো এই যে হুজুরের থেকে টাকা নিয়ে ওনার ছেলে মেয়েরে ভালো কিছু কিনে দিবে, ওনার ছেলে মেয়েরে ভালো কিছু করবে, আর না হলে গাঁজাখোর গাঁজা খায়।
এই যে ডাকাত, তাদের উদ্দেশ্যটা হলো এই যে হুজুরের থেকে টাকা নিয়ে ওনার ছেলে মেয়েরে ভালো কিছু কিনে দিবে, ওনার ছেলে মেয়েরে ভালো কিছু করবে, আর না হলে গাঁজাখোর গাঁজা খায়।
কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই?
এই কথাটা প্রতিটা প্রোগ্রামেই বলে।
এই কথাটা প্রতিটা প্রোগ্রামেই বলি।
ঈশ্বর দিতে একটা প্রোগ্রামে গেলাম, আওয়ামী লীগ ওই সময় ক্ষমতায় চেয়ারম্যান সাহেব বলছেন, হুজুর আমি চলে যেতাম, কিন্তু তেলাওয়াতটা এত ভালো লাগলো, আপনার বয়ান না শেষ করে আজ যাব না।
ঈশ্বরদীতে একটা প্রোগ্রামে গেলাম, আওয়ামী লীগ ওই সময় ক্ষমতায় চেয়ারম্যান সাহেব বলছেন, হুজুর আমি চলে যেতাম, কিন্তু তেলাওয়াতটা এত ভালো লাগলো, আপনার বয়ান না শেষ করে আজ যাব না।
সর্বোপরি বললেন, বয়ান দিবেন সর্বশেষ।
সর্বোপরি বললেন, বয়ান দিবেন সর্বশেষ।
বলছেন, হুজুর শোনেন, কি বলবো কষ্টের কথা, গত তিন দিন আগে একটা ছেলে বাবা নাই, মাকে নিয়ে তার ছোট্ট সংসার।
বলছেন, হুজুর শুনেন, কি বলবো কষ্টের কথা, গত তিন দিন আগে একটা ছেলে বাবা নাই, মাকে নিয়ে তার ছোট্ট সংসার।
এই ছেলেটা ভাঙা একটা হুন্ডা কিনেছে, রাজমিস্ত্রির কাজ করে।
এই ছেলেটা ভাঙা একটা হুন্ডা কিনেছে, রাজমিস্ত্রির কাজ করে।
রাতের বেলায় বাড়ি ফিরছিল, এলাকার কিছু যুবক ছেলেরা মিলে এই ছেলেটাকে হত্যা করে হুন্ডাটাকে বিক্রি করেছে, দুই হাজার টাকা করে ভাগে পাইছে।
রাতের বেলায় বাড়ি ফিরছিল, এলাকার কিছু যুবক ছেলেরা মিলে এই ছেলেটাকে হত্যা করে হুন্ডাটাকে বিক্রি করেছে, দুই হাজার টাকা করে ভাগে পাইছে।
এখন উনি আমাকে বলছেন, হুজুর দুই হাজার টাকার জন্য একজন মানুষ মানুষে হত্যা করে, তাহলে তাদের টার্গেট হলো এই টাকাগুলো নিয়ে আমি নিজের পরিবারকে ভালো চালাবো, তাদের টার্গেট হলো এই টাকা নিয়ে অথবা আমি গাঁজা খাবো, মদ খাবো, ইয়াবা খাবো।
এখন উনি আমাকে বলছেন, দুই হাজার টাকার জন্য একজন মানুষ মানুষকে হত্যা করে, তাহলে তাদের টার্গেট হলো এই টাকাগুলো নিয়ে আমি নিজের পরিবারকে ভালো চালাবো, তাদের টার্গেট হলো এই টাকা নিয়ে অথবা আমি গাঁজা খাবো, ইয়াবা খাবো।
এরকম লোক আছে না?
এরকম লোক আছে না?
এই যে রিজিক আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু না, আল্লাহ পাক বলেন ভিন্ন কথা, ওয়ামা মিন
এই যে রিজিক আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু না, আল্লাহ পাক বলেন কথা, ওয়ামা মিন
দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন।
দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা
আল্লাহ পাক বলেন, জমিনে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার খাবারের খাবারের দায়িত্ব আল্লাহ পাক দেন নাই।
আল্লাহ পাক বলেন, জমিনে বিচরণশীল এমন কোন প্রাণী নাই যার খাবারের খাবারের দায়িত্ব আল্লাহ পাক দেন নাই।
আপনারা এখানে আছেন, অনেকের বয়স পঞ্চাশ হয়ে গেছে, এখানে কি হাত তুলে বলতে পারবেন আমি এই পঞ্চাশ বছর জীবনে হুজুর বা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত দশ টন খাবার খাবো?
আপনারা এখানে আছেন, অনেকের বয়স পঞ্চাশ হয়ে গেছে, এখানে কি হাত তুলে বলতে পারবেন আমি এই পঞ্চাশ বছর জীবনে হুজুর বা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত দশ টন খাবার খাবো?
আছেন এরকম কেউ?
আছেন এরকম কেউ?
দশ টন খাবার আছেন?
দশ টন খাবার আছেন?
সবচেয়ে বড় খাদকও যে সেও পারবে।
সবচেয়ে বড় খাদ্য সেও পারবে।
অথচ সাগরের ডন যাকে বলা হয় নীল তিমি, ব্লু হুইল, এই ব্লু হুইলের যে খাবার এক লোকমায় খায় চার টন খাবার।
অথচ সাগরের ডন যাকে বলা হয় নীল তিমি, ব্লু হুইল, এই খাবার এক চার টন খাবার।
সুবহানাল্লাহ বলতে পারেন নাই?
সুবহানাল্লাহ বলতে পারেন?
চিন্তা করছেন মস্তিষ্ক দিয়ে কখনো?
চিন্তা করছেন মস্তিষ্ক দিয়ে খায় চার টন খাবার, ওই মারামারি করছে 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 না।
এক লোকমায় খায় চার টন খাবার, কই মারামারি করছে? করছে করছে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আমার ভাইরা, আমার বন্ধুগণ,
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, এত স্মার্ট কথা কোরআনের মধ্যে আসছে, আমরা তো কোরআনই পড়ে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কথা কোরআনের মধ্যে আসছে, আমরা কোরআনই পড়ে নাই।
শুনুন, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
শুনুন, আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন আর এবং জিন এবং মানুষকে আমার দাসত্ব, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি।
আমি জিন আর এবং জিন এবং মানুষকে আমার দাসত্ব, আমার গোলামির জন্য আমি আল্লাহ পাক বানিয়েছি।
আল্লাহ পাক এইবার এত সুন্দর কথা পরের স্টেপে বলছেন।
আল্লাহ পাক এইবার এত সুন্দর কথা পরের স্টেপে বলছেন।
আল্লাহ পাক বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন।
আল্লাহ পাক বলেন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন।
ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক বলেন, জিন আর ইনসান রে বানাইছি এই জন্য না তোরা আমারে খাবার দিবি, রিজিক দিবি না। এখানে একজন বৃদ্ধ মানুষ আছেন, আপনার টার্গেটটা হলো পাঁচটা ছেলে।
এখানে একজন বৃদ্ধ মানুষ আছেন, আপনার টার্গেট হলো পাঁচটা ছেলে।
কয়টা?
কয়টা?
পাঁচটা।
পাঁচটা।
বৃদ্ধ হয়ে যাওয়ার পর আব্দুর রহিম, আব্দুল করিম, ওসমান গনি, আল আমিন আর আর আমার আর একটা সন্তান, মানে হলো এই পাঁচজন সন্তান বুড়া হয়ে যাবার পর পাঁচজনের একজন তো হলেও আমারে ভাত দিবে, আমারে খাবার দিবে।
বৃদ্ধ হয়ে যাওয়ার পর আব্দুর রহিম, আব্দুল করিম, ওসমান গনি, আল আমিন, আর আর আমার চারটা সন্তান, মানে হলো এই পাঁচজন সন্তান বুড়া হয়ে যাবার পর পাঁচজনের একজন তো হলেও আমারে ভাত দিবে, আমারে খাবার দিবে।
কিন্তু এই চিন্তা আপনার মধ্যে থাকলেও আল্লাহ পাক বলেন, তোদের বানাইছি এই জন্য তোরা আমি আরে রিজিক দিবি না, বরঞ্চ আমি আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সবার রিজিকের ব্যবস্থা করি।
কিন্তু এই চিন্তা আপনার মধ্যে থাকলেও আল্লাহ পাক বলেন, তোদের বানাইছি এই জন্য তোরা আমি আর রিজিক দিবি না, বরঞ্চ আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সবার রিজিকের ব্যবস্থা করি।
জোরে কন সুবহানাল্লাহ। যেহেতু তোরে আমি বানাইছি, অতএব তোর রিজিকের দায়িত্ব কারো হাতে দেই নাই, আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি।
যেহেতু তোরে আমি বানাইছি, অতএব তোর রিজিকের কারো হাতে দেই নাই, আমি আল্লাহর হাতে রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরেও কিছু মানুষ আছে রিজিকের উপরে কোপ মারে, এমন কিছু বদমাইশ এলাকায় আছে না নাই?
এরপরেও কিছু মানুষ আছে রিজিকের উপরে কোপ মারে, এমন কিছু বদমাইশ এলাকায় আছে না নাই?
এখন আমি বুঝাই দেই এটা কেমন।
এখন আমি বুঝাই দেই এটা কেমন।
পাশের একটা ছেলে ও চাকরি পাচ্ছে, জব চেষ্টা করতেছে, মেধাবী ছেলে, ও নিশ্চয়ই বড় চাকরি করবে, পুলিশ হবে, আর্মি হবে।
পাশের একটা ছেলে চাকরি পাচ্ছে, জব চেষ্টা করতেছে, মেধাবী ছেলে, ও নিশ্চয়ই বড় চাকরি করবে, পুলিশ হবে, আর্মি হবে।
অথবা এলাকার একটা ছেলে সে ভালো ওয়াইজিন, ভালো ওয়াজ করে, ওই ছেলেটা মনে হচ্ছে যে ভালো কিছু ভবিষ্যতে হবে।
অথবা এলাকার একটা ছেলে সে ভালো ওয়াইজিন, ভালো ওয়াজ করে, ওই ছেলেটা মনে হচ্ছে যে ভালো কিছু ভবিষ্যতে হবে।
এই কাজগুলো করে কারা জানেন?
কাজগুলো করে কারা জানেন?
আশেপাশের কিছু মুরব্বী, আর না হলে আশেপাশের কিছু মা বোনেরা।
আশেপাশের কিছু মুরব্বী, আর না হলে আশেপাশের আরে আমার ছেলে তো পারে না, অমুকের ছেলে কেন পারে, মার লাগা কিছু শিরিক বিদ্যাতি কাজ করে দেয়।
আরে আমার ছেলে তো পারে না, অমুকের ছেলে কেন পারে, অতএব মার লাগা কিছু শিরিক বিদ্যাতি কাজ করে দিই। কি কাজ করবে?
কি কাজ করবে?
কুফুরি কালাম করবে, জাদু করবে, বান মারবে।
কুফরি কালাম, জাদু করবে, বান মারবে, এগুলো আছে না নাই?
এগুলো আছে না নাই? অনেকে মনে হয় বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না।
অনেকে মনে হয় বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না।
নবীজিকে পর্যন্ত কিন্তু জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল।
নবীজিকে পর্যন্ত কিন্তু জাদু করা হয়েছিল, বান মারা হয়েছিল।
অথবা এমন করবে, একজন আমাকে বলছে, গাড়িতে চড়ছি, বললাম যে তোমার চাকরি হয় নাই, তোমার শুনছি চাকরি হওয়ার কথা।
অথবা এমন করবে, একজন আমাকে বলছে, গাড়িতে চড়ছি, বললাম যে তোমার চাকরি হয় না, তোমার চাকরি হওয়ার কথা।
বলে সাব্বির ভাই, কান্না করলো ছেলেটা, বলতেছে ভাই আমার চাকরি হয়ে গেছে।
বলে সাব্বির ভাই, কান্না করলো ছেলেটা, বলতেছে ভাই আমার চাকরি হয়ে গেছে, ভাই বা আপনার কি ওই যে এলাকায় পুলিশ কি নেওয়ার জন্য আসো, এটা ভেরিফিকেশন।
ভাই বা আপনার কি ওই যে এলাকায় পুলিশ কি নেওয়ার জন্য আসো, এটা ভেরিফিকেশন। বলে ভাই আমার নামে বলছে কি যে আমি নাকি আগে বিয়ে করছি।
বলে ভাই আমার নামে বলছে কি যে আমি নাকি আগে বিয়ে করছি।
আমার এই কথা যখন বলছে চাকরি নষ্ট হওয়ার জন্য আর যথেষ্ট কিছু নাই, শেষ।
আমার এই কথা যখন বলছে চাকরি নষ্ট হওয়ার জন্য আর যথেষ্ট কিছু নেই, শেষ।
বললাম যে এই কাজগুলো কারা করছে?
বললাম যে এই কাজগুলো কারা করছে?
বলে যে আমার আপন লোক, রক্তের লোক করছে।
বলে যে আমার আপন লোক, রক্তের লোক করছে।
এরকম লোক এখানে আছেন না নাই?
এরকম লোক এখানে আছেন না নাই?
আছে না?
আছে না?
আপনি যদি এই বান্দার হক যদি মিটাইয়া যদি জান্নাতে যান, তাহলে আল্লাহর সাথে আমার বোঝাপড়া আছে।
আপনি যদি এই বান্দার হক যদি মিটাইয়া যদি জান্নাতে যান, তাহলে আল্লাহর সাথে আমার বোঝাপড়া আছে।
কারণ হকুল্লাহ হকুল ইবাদ, বান্দার হক না মিটাইয়া জান্নাতে তুমি মিয়া যাবা, অন্যজনের ক্ষতি করে কোনোদিন সম্ভব না।
আল্লাহ হকুল ইবাদ, বান্দার হক না মিটাইয়া জান্নাতে তুমি মিয়া যাবা, অন্যজনের ক্ষতি করে কোনোদিন সম্ভব না।
অতএব মা বোনেরা সাবধান হয়ে যান, কাউকে কারো নামে এরকম খারাপ কিছু বলবেন না।
মা বোনেরা সাবধান হয়ে যান, কাউকে কারো নামে এরকম খারাপ কিছু বলবেন না।
কেউ কারো যদি ভালো হয় তার জন্য দোয়া করেন।
কেউ কারো যদি ভালো হয় তার জন্য দোয়া করেন।
যেমন আমি গুলজার হোসেন মাহমুদি ভাইয়ের জন্য দোয়া করছি, ওই দোয়াটা বিশ্বাস অন্তরের, আল্লাহ আমার জন্য আগে কবুল করছে।
যেমন আমি মাহমুদি ভাইয়ের জন্য দোয়া করছি, ওই দোয়াটা বিশ্বাস অন্তরে আল্লাহ আমার জন্য কবুল করছে।